হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখুন, আখি কিন্তু আমাদের মাঝে কি একটা খবর দিতে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আখি কিন্তু শেষমেশ গুগল অ্যাডসেন্স থেকে কিন্তু যেটা পাওয়ার সেটা কিন্তু পেয়েই গেছে। দেখুন আখির হাতে যে খামটা, এর ভিতরে কি আছে। আখি কিন্তু আমাদের জন্য অসাধারণ একটা ধামাকা নিয়েই আসতে চলেছে। আখি এবার আমাদের কি দেখাতে চলেছে, তার হাতে যে খামটা, এই খামটার ভিতরে কি আছে, আখি কি লুকিয়ে রেখেছে, যেটা এখন আমাদের মাঝে শেয়ার করবে আর কিছুক্ষণের মধ্যেই। দেখুন বন্ধুরা, কতটা খুশি লাগছে আমার, আপনাদেরও কি তাই লাগছে? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আখির এই এগিয়ে যাওয়া দেখে, আখির এই সাফল্য দেখে আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। একটা মেয়ে কত না কষ্ট সহ্য করে আজ এত দূর এসেছে। দেখুন আখি কিন্তু আজ সফল, গুগল অ্যাডসেন্স থেকে সে কিন্তু অবশেষে পেয়েই গেল এই জিনিসটা। সেই অপেক্ষার ফল, সেই দীর্ঘ পথ পেরিয়ে দিয়ে কিন্তু আখি অবশেষে সেই জায়গায় পৌঁছিয়ে গেছে। আখি আর কিছুক্ষণের ভিতরে এই খামের ভিতরে কি আছে সেটাই আমাদের মাঝে খুলে দেখাবে। আমি দেখার জন্য অপেক্ষায় আছি, আপনারাও কি অপেক্ষায় রয়েছেন? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি কেমন লাগলো। ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।